Jamuria থানার অন্তর্গত কুনুস্তরিয়া গ্রামের কাছে বছরের শেষ দিনে গভীর রাতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় এক যুবকের ঘটনাস্থলে মৃত্যু হয়। মৃত যুবকের পরিচয় কুনুস্তরিয়া গ্রামের বাসিন্দা বাইশ বছরের বয়সী সুব্রত মণ্ডল বলে জানা গেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী সুব্রত মণ্ডল খাবার নিয়ে বাড়ি ফিরছিলেন। সে সময় জাতীয় সড়ক ষাটে একটি অজ্ঞাত গাড়ির ধাক্কায় তিনি গুরুতর আহত হন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনাটি ঠিক কিভাবে ঘটেছে তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে।
রাত্রে আমাদের ছেলে ওই দিদি কাজ করে আসছিল, রাত্রি সাড়ে এগারোটার সময় গ্রামে ঢোকার আগে একটা হঠাৎ দেখে যে চার মানে বড় গাড়ি ওকে অ্যাক্সিডেন্ট করে চলে যায়। সে সময় রাত্রে সাড়ে এগারোটা ছিল না, রোডে পারাপার করা খুব সমস্যা। তার সঙ্গে কাজ করে আসার পর দেখা গেছে, পরে খবর যায় বাড়িতে যে এমনি রোড অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। পরে আমরা জানতে পারি যে এই অ্যাক্সিডেন্টটা একটা চার চাকা গাড়ি করেছে, কিন্তু গাড়ি এখনও ধরা পড়েনি। তার সত্ত্বেও বলি যে ন্যাশনাল সিক্সটি যে রোডের যে অবস্থা, তাতে কোনো ট্রাফিক ব্যবস্থা ঠিক না থাকার জন্য কোনো কন্ট্রোল করা যাচ্ছে না। কখন কোন গাড়ি আসছে তার নিয়ন্ত্রণ নেই, তাই গাড়ি মানুষের পারাপার অসুবিধা। যদিও এটা রাতের ঘটনা, দিনেই ন্যাশনাল সিক্সটি পারাপার করার কোনো অসুবিধা হচ্ছে। এই মোড়ে আমরা বারবার পুলিশকে জানিয়েছি যে ট্রাফিক নিয়ন্ত্রণ যেন কন্ট্রোল করা হয়। মানুষের জীবন প্রতিনিয়তই যাচ্ছে, ট্রাফিক নিয়ন্ত্রণ কন্ট্রোল না থাকার জন্য কাল রাতে আমাদের একটা তাজা বাইশ বছরের ছেলে একটা প্রাণহানি হলো।
ঘটনার খবর পেয়ে জামুরিয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় শোকের পরিবেশ সৃষ্টি হয়েছে। এদিকে ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার স্থানীয় মানুষজন ক্ষোভে ফেটে পড়েন। বিক্ষুব্ধরা জাতীয় সড়ক ষাট অবরোধ করে সড়কে স্পিড ব্রেকার নির্মাণের দাবি জানান। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে অবরোধ তুলে নেওয়া হয়।
ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল, স্পটে মারাও গেছে। তো দীর্ঘদিন ধরে আমাদের এই রাস্তা যা মানে লোড বাড়ছে, গাড়ির সংখ্যা অনেক, পারাপার করা দুঃসাধ্য হয়ে, প্লাস আমাদের কুমস্তরের মোটা যে চৌমাথা রাস্তা, বিভিন্ন সাইড দিয়ে গাড়ি আসে। এর আগেও বহুবার অ্যাক্সিডেন্ট হয়েছে। প্রশাসনের কাছে আমাদের আবেদন ছিল যে সেফটি পারপাসের জন্য এর স্পিড ব্রেকার একটা বানানো হোক। যা গাড়ির যা গতি, তাতে রোড ক্রস করা খুব টাফ। তো গ্রামের মানুষের একটা খুবই দাবি প্রশাসনের কাছে যাতে আমাদের এখানে স্পিড ব্রেকার বানানো হয়, আর যা দুর্ঘটনা হচ্ছে তাতে যাতে ট্রাফিক এখানে একটা গার্ডের ব্যবস্থা করা হয়, যে ট্রাফিক গার্ড থাকে, এগুলো আমাদের প্রশাসনের কাছে দাবি রয়েছে।
Bureau report, Public Times.
आपके सपनों की नींव हो सबसे मजबूत।
उसे दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।